অনেক তত্ত্বপত্ত্বর সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিসে এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবাহ আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেস্তারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রব আলমিন পিণ্ড ছড়েন ওখানকার ফেরেশতারা আছেন তারা অগ্নিশিখা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরও একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তির স্বপ্ন দেখলেন একজন শারাপ পান করাচ্ছেন মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী ইসাল্লাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সারাপ পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনেই অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে না নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন নবী সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্যে এক শ্রেণীর ফেরেস্তা আছে স্পেশাল ফেরেস্তা মেলায় একা আর আমাদের সায়েন্স অবশ্য মেলা বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা নবী সাল্লুসাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোনো মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কে জিনিস ঠিক একইভাবে পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফায়ন আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে নাহলে তরল না হলে বায় বিয়ের বাইরে কিছু নাই আসলে কি তাই তো সব কিছুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উর্ অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহাকের জ্ঞান শুরু হয় অথচ এটাকে চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আঁকিদা ঢুকে গেছে এখন এটাও একটা শিরকি আকীদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন সন্ন্যায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সবকিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেড বলবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তা ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল আত্মাটা তো এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করব না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সুন্নায় যা আছে চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করব কোনো সমস্যা নেই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবী আসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদ সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল্লাহ আলী হিসালাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবাহ আলমিন আল্লাহ সুফায়ন আয়লার ইচ্ছায় নবী করিম সাল আলী জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল্লিহিহাসালামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালাম এবার নবী সালাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়াইলাইকালাম এর অর্থ কি ওয়াইলাইক আসসালাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাল্লাহু আলী ভাইসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসসালাম আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলী ভাইসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সালআসাল্লাম ইনশাআল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবেন আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ির স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক চালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মাদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম Majid আল্লাহুমা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما বারকত আলা ابراہیم ওয়া আলা আলি ابراہیم ইননাকা হামিদুম Majid এটা প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেকদিন সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 করে দরুদ পড়বেন তাহলে কি হবে ইনশাআল্লাহ তাআলা আপনি আমি আমরা সবাই কেরামতের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাব ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি যে কোন ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না কেন যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সারে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার উপর ওয়াজিব হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আল্লাহকে আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তৌফিকেন করুন জুমার দিনের দ্বিতীয় আমল হচ্ছে আপনাকে সুরা কাহাফ তেলাওয়াত করতে হবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশায়াত শেষের তেলাওয়াত করবেন ফজিলত আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে মাসি দাজ্জালের ফেতনা থেকেও বাঁচাবেন ইনশাআল্লাহ আর এখন আমরা দজ্জালের ফেতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নাই প্রতিটা সেক্টরেই ফিতনা আছে প্রতিটা সেক্টর এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি ফিতনামুক্ত একটা পরিবেশে বসবাস করছি এর এর চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আপনি আল্লাহর নূর দিয়ে দেখেন আপনি দেখবেন প্রতিটা সেক্টরেই ফিতনা প্রতিটা সেক্টরে হোক সেটা কালচার হোক সেটা এডুকেশন হোক সেটা ইকোনমি পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পরিবার যে কোনো জায়গায় দেখবেন ফিতনা প্রত্যেকটা জায়গায় ফিতনা এই ফিতনার যুগে বসবাস করে যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে তোরা কাহাফ লাওয়াত করতে হবে কমপক্ষে প্রথম আয়াত এবং শেষ দশায়ত আল্লাপাক্ত তৌফিক নায়াত করুন আমিন আরেকটা আমল বলবো জুমার দিনে সেটা হলো জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ তুয়াল আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন দিন বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা কোন ব্যারিস্টার জন্য আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পরতে হয় মসজিদে আসার সময় হুজুমিজিদ আল্লাহ বলে প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি বসে ইমামের কাছাকাছি বসার পরে খুদবা মনোযোগের সাথে শ্রবণ করে এবং খুদবার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এর ইমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির আমল হবে যে বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময়ে একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহার নাকি তার আমল নামে লিখে দেওয়া হবে এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি আল্লাহ পাক আমাদের জুমাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কিভাবে এনজয় করি কিভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স বাঁচতেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনের ফজিলতটা যে অনেক বেশি এটা শয়তান আপনাকে দুনিয়ার চাকচিক্য দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে শয়তান আপনাকে জুমার ফজিলতটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয় মাথায় সব সবসময় ছোটবেলা থেকে যে আল্লাহ ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহ রবা আমরা জানি এটা কমপ্লিট কোড অফ লাইফ সব বিষয়ের সমাধান আছে এভরিথিং ইজ অল রাইট কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়ত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন নবীর মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া হয়েছে আর ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়াও ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন আমিন